আপনি 3 দিনের ট্রেনিং কমপ্লিট করেছেন, এরপরে আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটি সেটা কিন্তু চলে এসেছে বা এখনও আসেনি। তো এটা আপনারা যদি আসে তাহলে কিভাবে পেমেন্ট করবেন সেই প্রসেস আজকের ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই যে আমাদের যে 3 দিনের ট্রেনিংটি হয়েছে সেই ট্রেনিংয়ের পরে আমাদেরকে যেই পেমেন্টটি করতে হয়, পেমেন্টটি করার পরে আমাদেরকে কিন্তু এই সার্টিফিকেটটি আমাদেরকে দেয়, রেজিস্ট্রেশন কার্ড, এই কার্ডটি আমরা হাতে পাই। তো এটা আপনারা পেয়ে যাবেন খুব সহজে, আজকে আমি দেখিয়ে দিব। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক করে দিবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা খুব সহজে এটা পেমেন্ট করে ডাউনলোড করব। তো প্রথমে আপনারা কি করবেন, চলে যাবেন আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপরে লিখবেন আমি প্রবাসী। তো আমি প্রবাসী লেখার পরে এইবার আপনাকে এখানে আমি প্রবাসী লেখার পরে আপনারা কি করবেন, সার্চ করবেন। তো সার্চ করার পরে এইবার এইখানে দেখতে পাবেন একদম আপনার বাম পাশে দেখতে পাচ্ছেন BMET registration card. তো এটাতে একটি ক্লিক করতে হবে। এখানে একটি ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্টের যে নাম্বারটি রয়েছে সেই পাসপোর্টের নাম্বারটি আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন। আপনার যে পাসপোর্টের নাম্বারটি সেই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার পাসপোর্টের নাম্বারটি এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি পাসপোর্টের নাম্বারটি। সুন্দরভাবে আপনারা ভুল যেন না হয় সেভাবে পাসপোর্টের নাম্বারটি বসিয়ে দিবেন। তো পাসপোর্টের নাম্বারটি বসানো যদি হয়ে যায় তারপরে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপাস কোডটি রয়েছে, এই কোডটি কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ক্যাপাস কোডটি কিন্তু দিয়ে দিচ্ছি। ক্যাপাস কোডটি ছোট হাতের হবে বড় হাতের হবে। তারপরে কি করবেন, এটা বসানোর পরে সার্চ BMET রেজিস্ট্রেশন কার্ড এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার বিকাশে কিন্তু 100 টাকা থাকতে হবে। বিকাশে 105 টাকা বা 10 টাকা থাকলেও চলবে। তো এটা আপনারা আপনার বিকাশে নিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন পে ফর BMET card, এটাতে ক্লিক করার পরে এইখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, বিকাশ পেমেন্ট। তো বিকাশ পেমেন্টে কি, এখানে আপনাকে বিকাশে পেমেন্ট করতে হবে। এর কারণে আপনি এই যে বক্সটিতে একটি টিকমার্ক দিয়ে রাখবেন। তো টিকমার্ক দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পে 100 টাকা। তো 100 টাকা আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। 100 টাকা পেমেন্ট করার জন্য আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার বিকাশের যেই সাইটটি সেখানে নিয়ে চলে আসবে। আসার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তারপরে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম রয়েছে, এখানে কিন্তু আপনার কনফার্মে একটি ক্লিক করে দিতে হবে। তো কনফার্মে একটি ক্লিক করে দিবেন, তারপরে কি করবেন, এটা লোডে চলে যাবে। আপনার ফোনে 6 ডিজিটের একটি কোড চলে আসবে, সেই কোডটি কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। আপনার ফোনে দেখবেন 6 ডিজিটের কোডটি চলে আসবে, আসার পরে এটা বসিয়ে দিবেন, তারপর কনফার্মে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো কনফার্মে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। বিকাশের পিনটি দেওয়া হয়ে গেলে তারপরে আপনার মোবাইলে যেই বিকাশের যে পেমেন্ট রয়েছে সেই পেমেন্টটি কিন্তু 100 টাকা বা 105 টাকা আপনার কেটে নিয়ে নিবে। তারপরে কি করবেন, কনফার্ম একটি ক্লিক করে দেওয়ার পরে পিনটি সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি কনফার্ম করে দিলাম, দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুলি কিন্তু এখানে চলে আসবে এবং আপনার সার্টিফিকেটটি দেখতে পাবেন ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং আমার যেই রেজিস্ট্রেশন কার্ড বা সার্টিফিকেটটি রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। তো এটা আপনারা কি করবেন, এটা প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে নিয়ে বা আপনারা ডাউনলোড করে নেবেন আগে, তারপরে কি করবেন, প্রিন্ট করবেন। ডাউনলোড করে আপনার ফোনের মধ্যে রেখে দিবেন, পরবর্তীতে আপনি এটা প্রিন্ট করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। দেখা হবে কিন্তু পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।